হস্তা পায়া বস্তা কেডো ভরাইলো তাই কনছেন? This is হাস্তরি আপা সস্তা পেয়ে বস্তা ভরিয়েছে। কিভাবে বস্তা ভরিয়েছে সেটাই আজকে আপনাদেরকে বলবে। রান্না করলাম ডিমের সালুন, ওইরকম সৎ কইরা খাইলাম হইল গা কলা দিয়া দুধ দিয়া ভাত, তাও আবার বিচা কলা। কেউ আবার ছি ছি হইরেন না, মেলা মানুষের আবার অপছন্দ হইবার পারে। কিছু কিছু মানুষ আছে যে বিচি কলা দেখপেরই পারে না, আবার কিছু কিছু মানুষ বিচি কলা ভয়ে খায় না, কারণ তাগর 12 মাসই হইল গা টয়লেটে কষ্ট হয়। তার মানে কি বুঝবার পারছেন? তারা হইল গা রুগী। যারা বলে দিনে একবার টয়লেটে যায় হেরাও রুগী, আর যারা তিনের থেকে চারবার যায় হেরাও রুগী। মাত্র যারা নাকি দুইবার টয়লেটে যায় তারাই নাকি দুনিয়ার সবচাইতে সুখী। এখন আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন আপনি কয়বার যান। অবশ্যই দুইবার গেলে আপনি একজন সুখী ব্যক্তি। যাই হোক, এই বিচা কলা নিয়ে পেশাল পাড়তে পাড়তে কিন্তু আমি বেশি গভীরে চলে গেছিলাম, অত গভীরে না গেলেই হইলেনি। এই যে বাজার ঘাটগুলা দেখতেছেন, এই বাজার ঘাটগুলা করলে আমি কাল বহেলে হইরে নিয়ে আসি, বাজারের ব্যাগ ঢালছিলামই না, বেনা ওইটা বাজারের ব্যাগ ঢাইলা বাজার করে গুছে নিতেছি। এই যে টমেটো করে দেখলেন, ওই টমেটো করে কিনছি হলো মাত্র 15 টেহা দিয়া, গাজর কটি কিনছি 30 টেহা দিয়া, পেঁপেডও কিনছি হলো গা দুইটো কিনছিলাম 20 টেহা দিয়া, এক আলি লেবু কিনছি 20 টেহা দিয়া, আর কাঁচামরিচ কিনছি 20 টেহা দিয়া হাফ কেজি। তাহলে হস্তা পাছি না, হস্তা পায়া মনে হারেন যে বস্তা পড়ছি। দোকানদার টমেটো এই সিজনের পাওয়াই যায় না, যে কটি টমেটো নিয়ে আইছে ওই কটি ব্যাগটি কিনছি 15 টেহা দিয়া। ছোট ছোট টমেটো তো, আর বুড়া মানুষ কইলো যে 10 টাকা কেজি, পরে হুনে আল্লাহ 2 কেজি হয় না, আবার মনে হারেন যে 1.5 কেজির বেশি হয়। পরে কইলাম যে তাহলে 15 টাকা দেই, পরে 15 টাকা দিয়ে নিছি। সেই জন্যে প্রথম ডায়লগই আসিল আমার, হস্তা পায়া বস্তা ভরাছি। আর আমগর বাজারে এই পেঁপে যে কিনছি 20 টাকা হইরা, এল্লা করলে 50 টাকা নিলেনি। 50 টাকা আমাগর বাজার থেকে আইনে খাসি, মিঠা নাগে না বটকা। আমি তো হেই ভয়ে পেঁপে নিয়ে আসি দুটো, আরো চারটো আসিল। যদি জানলাম আনি যে এরকম মিষ্টি নেকবো পেঁপে, তাহলে ওই চারটো হুস্তাই কিনে নিয়ে আসলাম আনি। আমি ভাবছি যে আমাগর বাজার থেকে কিনি প্রতিদিনই মিঠা নাগে না কিছু না, সেই জন্যে পেঁপে করে থুইয়া আসি। পরে বাড়িতে এসে হায় রে আফসোস হইলাম যে ওই চারটো হুস্তা নিয়ে আসলি তো প্রতিদিনই বেনা বেনা একটোরে খাওয়া গেলানি, কারণ পেঁপে হলো গা পেটের সাবান। বেনা যদি একটোরে পেঁপে খাওয়া হয় তাহলে পেটের গ্যাস্ট্রিক ট্যাস্ট্রিক কিছুই হইব না, তো সুন্দর পরিষ্কার হইব। এই যে সুন্দর হইরা ডিমের সালন আন দিলাম, ডিমের সালন আন দে বাইরে ভাত খাইলাম হলো গা বিচা কলা দিয়া দুধ দেয়া ভাত। মেলা মানুষই বিচা কলা খায় না বা পছন্দ করে না, আমার কাছে কইলে ওইরকম স্বাদ লাগে। আর এই যে ডিমের সালুন, ডিমের সালুন আমিও পছন্দ করি, আমার বেটাও পছন্দ করে। আলু দিয়া রান্ধি, আবার আজকে আল্লাহানি বেগুনও দিছি, গাছের তাজা বেগুন একবারে মোমেন নেকলা গাইলা গেছে ভাতের মধ্যে। আর এই যে দুধ যে আমি আজকে জাল দিছি, হাদিসার দুধ জাল দিয়া এই এক কাপ বানাছি। মেলা দিন পরে দুধ দে ভাত খামু। আমার কাছে ওই বিচি কলার একটা সেই ঘ্রাণ বাড়ায় দুধ দে ভাত মাহালি পারে। সেই স্বাদের কথা চিনতে হইরা এই যে ব্যাগ কিছু গুইছে নিছি, এখন খালি খামু ওইরকম স্বাদ কইরা। তাহলে আমি খাই, ভিডিও জ্বালাই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।